সিরিয়ালের এডিটরদের আমি জিজ্ঞাসা করতে চাই যে সব সিচুয়েশনে গান কেন? না মানে সিরিয়ালে এত গান কেন? এটা সিরিয়াল হচ্ছে না গানে সিরিয়াল হচ্ছে? সেদিন আমার মা সিরিয়াল দেখছিল, তো আমার হাজবেন্ড পাশের রুম থেকে এসে বলল, আমার মাকে জিজ্ঞাসা করলো যে এটা কি ধরনের গান শুনছো যে মাঝে মাঝে সিরিয়াল হচ্ছে? তখন মাকে আবার বোঝাতে হলো। আর এটা এডিটার না মাইকম্যান খুদি যে সুযোগ পেলেই গান চালিয়ে দিচ্ছে? না মানে কেউ একটু ইমোশনাল হলে গান চালিয়ে দিচ্ছে। সিরিয়ালের নায়ক নায়িকার দিকে রোমান্টিক ভাবে তাকিয়ে আছে, ডায়লগ বলতে একটু দেরি হচ্ছে, ব্যাস অমনি গান চালিয়ে দিল। না, যতক্ষণ না ডায়লগ বলছে একটা গান হয়ে যাক। সিরিয়ালে কারো শরীর খারাপ হয়েছে, সে গান গাইতে শুরু করে দিল। না মানে আমি ভেবে পাই না, একটা মানুষের শরীর খারাপ, অসুস্থ, তো সেই পরিস্থিতিতে মানুষ গানটা গায় কি করে? আর বাংলায় সিরিয়াল হচ্ছে তো গান হিন্দিতে কেন? সিরিয়ালে এত গান হয়, না মানে সব পরিস্থিতিতেই এত গান, যদি গানগুলো কেটে দেওয়া হয় না তাহলে সিরিয়াল শুরুর আগেই শেষ হয়ে যাবে। আগে সিরিয়াল শেষ হবে, তারপর শুরু হবে।